নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারোর প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। আমি সেই পাখি যার ঠিকানা নেই, আমি সেই আকাশ যার চাঁদ নেই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো কেউ নেই। যখন কেউ তোমায় সবসময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু কষ্ট সেদিনই পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ নেই। হৃদয়ে জায়গা দেওয়া মানুষগুলোই একসময় হৃদয়ে আঘাত করে চলে যায়। এটাই বুঝি সত্যিকারের বাস্তবতা। আমি থাকবো না, হয়তো চলে যাব ওই দূর ঠিকানায়। তুমি ডাকলেও আমি আর আসবো না। তখন আমার ঠিকানা হবে ছোট্ট একটা ঘর, ঘুমিয়ে থাকবো একা নীরবে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্টই মানুষকে পরিবর্তন করে, আবার সেই কষ্ট মানুষকে শক্তিশালী করে। ফেলে আসা এক নদীর ধারে খুঁজে বেড়াই আমি তারে, দেয় না দেখা সে আমায় কভু, তার খেয়াল রেখো তুমি প্রভু। প্রেম আসে মানুষের জীবনের আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশটা ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলেই সে কখনো ততটা আপন নয়। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলো কি ফেলনা ছিল? সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। জীবনের শুরুতে কষ্টের সূচনা, হাজারো ব্যথা নিয়ে আমার রচনা, যন্ত্রণার অন্ধঘরে নির্মম এক অপরিহাস, চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো। সারাক্ষণ কেন যেন ভাবাও, মায়াবী মায়াজালে জড়াও, নিজের মতোই হঠাৎ দেখা দাও, ইচ্ছে করেই আবার হারিয়ে যাও। তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলে তুমি আমার পাশে। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালিই পড়ে থাকে।